শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার এই ভিডিওটাও হচ্ছে রথের দিনের ভিডিও। দেখতেই পাচ্ছ স্নান টান করে একেবারে রেডি হয়ে নিয়েছি, পূজা দেবো রথের দিনে। যেহেতু ঘরে আমি আছে আমার ঠাকুর, সেই জন্য আমি ঘরের মতো নিজের মতো করে পূজা দেবো, সেই জন্য নিজে আমি আগে রেডি হয়ে নিচ্ছি। আর আগেও একটা রথের ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে আমার বাড়ির সামনে যে রথ টানা হয়েছিল সেই রথটা টানার ভিডিও বা পুজোর ভিডিও দিয়েছি। আর আজকে হচ্ছে আমি আমার ঘরে যেভাবে পুজো করব সেভাবেই একটু তোমাদের সাথে শেয়ার করব। আর তাই তোমাদের সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই সুন্দর দিকে একটা কমেন্ট করো, যে কমেন্টটা পড়তে আমার খুব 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 ভালো লাগে, মানে তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর এখন দেখো চলে এসেছি ছাদে, জামা কাপড় মিলে সাথে ফুলও তুলে নিয়ে যাব ছাদে থেকে। চলো আমি জামা কাপড়গুলো মিলে নিই আর ছাদে ফুলগুলোও তুলে নিই। তোমাদের অল্প অল্প একটু শেয়ার করব, বেশি শেয়ার করব না। তোমরা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, চলে যাইও না কিন্তু, অবশ্যই পাশে থাকার চেষ্টা করো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর দেখবে ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই তোমাদের ভালো লেগে যাবে। চলো আমি আগে জামা কাপড়গুলো মেলে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলছি।
চলো আমি সমস্ত জামা কাপড়গুলো মেলে নিই, আর তোমাদের অত দেখাবো না। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে আকাশটা দেখো। কিন্তু এত সুন্দর আকাশটা আর থাকবে না, দুপুরবেলা প্রচুর জোরে বৃষ্টি হবে। আর বৃষ্টি হওয়া মানে খুবই অবস্থা খারাপ, যেহেতু আজকে রথ, রথের দিনে বৃষ্টি মানে খুবই অবস্থা খারাপ। আর এদিকে দেখো জামা কাপড়গুলো আমার কিন্তু সব মেলা হয়ে গিয়েছে। আর এখন তুলে নেবো ফুল গাছে, কিন্তু অনেক ফুল হয়েছে, অপরাজিতা ফুল হয়েছে, প্রচুর অপরাজিতা ফুল হয়েছে। এই যে দেখো একদম গাছ ভর্তি করে অপরাজিতা ফুলে ভরে গিয়েছে। কিন্তু হলে কি হবে, একটু রোদ উঠেছে তো সকালবেলাতেই, তার জন্য একটু শুকিয়ে শুকিয়েও গেছে, কিন্তু প্রচুর হয়েছে অপরাজিতা ফুলটা। চলো আমি এখন ফুলটা তুলে নিই, আর তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা একটু দেখতে থাকো, দেখতে দেখতে দেখবে ভালো তো অবশ্যই লাগবে। আর অপরাজিতা গাছে এত ফুল হয়েছে না, আমার খুব ভালো লাগছে যে এত ফুল হয়েছে অপরাজিতা ফুল, মানে পুরো গাছ ভর্তি হয়ে গেছে আজকের। অনেক মানে এরকম এই প্রথমবারই হলো যে এত গাছ ভর্তি ফুল। চলো আমি ফুলগুলো সব তুলে নিই।
আর এখন দেখো নিচে চলে এসেছি, আর আমার ঘরের যেভাবে আমি পুজো করি সেভাবেই একটু পূজা দিয়ে নিয়েছি, আর তোমাদের সাথে সেটাই একটু শেয়ার করে দিলাম। যেহেতু আজকে রথযাত্রা, আর রথযাত্রা মানেই তো ঘরে সুন্দর করে একটু পুজো না দিলে চলে, তাই ঘরে যা ছিল সেটা দিয়েই আমি আমার মনের মতো করে সুন্দর করে পূজা দিয়ে নিয়েছি। আর আজকে শরীরটা খারাপ ছিল, তাই ছেলেকে স্কুলেও নিয়ে যেতে পারিনি, ছেলে কিন্তু আজকের ঘরেই আছে। তাই ওকে বললাম তুই পড়া পড়তে বস, আর আমি এদিকের কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি করে। তাই সকালবেলা সকালে উঠেছি, উঠলে কী হবে তাও আমার অনেক দেরি হয়ে গিয়েছে। চলো এখন বাকি কাজ সারে সেরে নিই, আবার আসছি। আর এই যে দেখো একদম চলে এসেছি বাইরে চুল আঁচড়াতে, কারণ এই যে বর্ষা পড়েছে না, প্রচুর চুল উঠছে, তাই ঘরে চুল আঁচড়ালে গিয়ে চুলগুলো ঝরে ঝরে ঘরে ভর্তি হয়ে যাচ্ছে। তাই আমি যখনই এখন চুল আঁচড়াই না, এরকম বাইরে এসেই চুলটা আঁচড়ানোর চেষ্টা করি, যাতে না চুলগুলো ঘরের মধ্যে পড়ে। তাই একটু চুলটা আমি আঁচড়ে নিচ্ছি বাইরে এসেই। চলো আর বাকি কি কাজ করছি সেগুলোও তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব, বেশি শেয়ার করব না, ছোট ছোট করেই একটু শেয়ার করব। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করো। আর এখানে আমার ছেলে আমার ভিডিওটা করে দিচ্ছে, সেই জন্য আমি ছেলের সাথে কিন্তু কথা বলছি। চলো এখন ঘরে যাই। আর এখন দেখো দুপুরে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখানে রান্না করেছি মাছের ঝোল, আলু দিয়ে শুধু মাছের ঝোল করেছি, আর বেশি কিছু করিনি। ভাতের মধ্যে কুমড়ো, আলু আর উচ্ছে ভাতে দিয়ে দিয়েছি, ব্যাস এটুকুই ছিল আজকের আমাদের রথের দিনে দুপুরে রান্না। বেশি কিছু রান্না হয়নি, মানে করিনি। রাতে দেখা যাক, মোটামুটি যেহেতু মেলা আছে, কিছু তো বাইরে থেকে অবশ্যই কিনবো, দেখা যাক কি কিনতে পারি না পারি, আর না হলে দেখা যাবে রাতে কিছু বানিয়ে নেবো। আর এদিকে মোটামুটি রান্না করতে করতে সব বাসনই মেজে নিয়েছি। চলো পরে আসছি আবার। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনে এই যে পাঁপড় বিক্রি হচ্ছিলো, রথ মানেই তো পাঁপড় ভাজা, সেই পাঁপড় ভাজা কিনে নিয়েছি। যখন রথটা চলে গেল, ছেলে আর বাড়ি আসবে না, ওদের সাথে যাবে, তা বলছে আর কি কিনবো, তাই ভাবলাম চলো পাঁপড় কিনি। আর এখানে দেখো কিনেছি ফুচকা। কে কে ফুচকা খাবে বলো? রথের মেলায় যাবে, ফুচকা খাবে না, পাঁপড় খাবে না, তা কি হয়? কিন্তু আমি না, মেলায় গিয়েও ঘরে বসেই ফুচকা আর পাঁপড় খাচ্ছি। ফুচকাটা আমি তখন পাইনি, চলে এসেছিলাম ছেলেকে নিয়ে। সে বাড়ির সামনে থেকে পাঁপড় বিক্রি হচ্ছিলো, বাড়ির সামনে একটা দিদি বিক্রি করে, তার থেকে পাঁপড়টা কিনে এনেছিলাম। আর সন্ধেবেলায় আবার বরমশাই এনে দিয়েছিল ফুচকা, যেহেতু ছেলে বায়না করছিল, ছেলের খুবই প্রিয় ফুচকা। আর আমি এখন অতটা ফুচকা আর ভালোবাসি না, আগে খেতাম, কিন্তু এখন ফুচকা খেলে না আমার সত্যি বলছি খুব কষ্ট হয়, তাই ফুচকা খেতে এখন আমি অতটাও ভালোবাসি না। যাই হোক, ছেলে খাবে তাতেই শান্তি। আর ফুচকা দেখে লোভ তো লাগেই, কিন্তু খেয়ে খাওয়ার পর না আমার বড্ড কষ্ট হয়। চলো এখন দেখো ফুচকার মধ্যে আলুগুলো আমি ভরে নিচ্ছি। আর ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, এখানে ভিডিওটা আমি শেষ করব। তোমাদের আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো? আর দাঁড়াও, ফুচকা দেখে কার কার লোভ লাগছে বলো? আমার কিন্তু অতটা লোভ আর এখন লাগছে না, কিন্তু ছেলে খেতে খুব ভালোবাসে। আমি পেলাম না, তাই আমি আর আনতে পারলাম না, তাই ওর পাপা গিয়ে নিয়ে এলো।
সামনে একটু দূরে থেকে গিয়ে ওর পাপা এনে দিয়েছে, আর আমি পাঁপড়টা পেয়েছিলাম, সেই পাঁপড়টাই আমি নিয়ে ওকে খাইয়েছিলাম। পরে ওর পাপা গিয়ে আবার ফুচকাগুলো নিয়ে এসেছে। তাই ঘরেতেই একদম নিয়ে আসাতে ঘরেতেই আমি ওকে তৈরি করে দিচ্ছি। ও এখন খাবে, খেয়ে আবার পড়তেও বসবে, যেহেতু ওর সামনে পরীক্ষা আছে সেই জন্য। আর আমরা এমনি মেলাতে যাই না, ও ছেলেটা এখন বড় হচ্ছে তাই ওর যেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি বললাম না আমার ভালো লাগছে না এই ভিড়ভাট্টায় যেতে, তোর পাপা যদি যায় তুই পাপার সাথে যা। কিন্তু ছেলে আমাকে ছাড়া যাবে না, তাই আর ওরও যাওয়া হলো না, যেহেতু আমি যাব না তাই ছেলেও যাবে না। চলো জিভে জল তোমাদের আসলে কী হবে, ফুচকা তো আমি তোমাদের খাওয়াতে পারবো না, তাই না? এত দূর থেকে আর তোমাদের কী করে ফুচকা খাওয়াবো বলো। আর দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না ফুচকাগুলোতে আলু ভরার পর, তখন কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে, তাই না? মুখে দিলে একেবারে দারুণ। চলো ফুচকাগুলো এখন খেয়ে নিই, তোমাদের দেখিয়ে দেখিয়ে খাই, তোমাদের লোভ লেগে যাক। চলো, আর এখানে ছেলে কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা সুন্দর কমেন্ট করো, আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও সবসময়ের জন্য। আর পুরানো বন্ধু আসলে কি করতে হবে, পুরানো বন্ধুদের সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। পুরানো বন্ধুরা তো একটা সুন্দর সুন্দর না কমেন্ট করলে আমার কিন্তু ভালো লাগে না। আর নতুন বন্ধু কি করবে, আমাকে বন্ধু করে আর নোটিবেলটা অন করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমার কাছে চলে যায়। আর এই যে দেখো ফাইনাল লুক, কি সুন্দর লাগছে দেখো, দেখেই লোভ এসে যাচ্ছে, তাই না? দেখেই একদম লোভ। মেলায় না গিয়েও কিন্তু ঘরে বসেই ফুচকাটা আমরা খেয়ে নিলাম, রথের মেলায় না ঘুরেও ফুচকা পাঁপড় এগুলো তো আমরা ঘরে বসেই খেয়ে নিলাম। মেলায় যাওয়ার আর কী দরকার বলো, এই ভিড়ের মধ্যে ভালোও লাগে না ছাই। চলো।